নমস্কার বন্ধু, আজ পবিত্র বিশ্বকর্মা পুজোর দিন। আজ যখনই সময় পাবেন ভগবান বিশ্বকর্মার এই মন্ত্র অবশ্যই জপ করুন। যাদের কলকারখানা বা যন্ত্রপাতি সংক্রান্ত ব্যবসা বা যাদের ব্যবসা বা চাকরির সাথে যন্ত্রপাতির যোগ রয়েছে তারা তো জপ করবেনই, সাথে সাথে যারা ইঞ্জিনিয়ারিং বিদ্যা নিয়ে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং বিদ্যার সাথে যুক্ত তাদের জন্য ভীষণ প্রয়োজনীয় এই মন্ত্র। ভগবান বিশ্বকর্মাকে প্রসন্ন করার জন্য আস্থা ও ভক্তির সাথে কমপক্ষে একশো আটবার জপ বা শ্রবণ করুন এই মন্ত্র। জীবনের অনেক বাধা ও বিপদ কেটে যাবে। যারা দু চাকা বা চার চাকা যানবাহন চালান তাদের জন্যও এই মন্ত্র জপ ও শ্রবণ ভীষণ ভীষণ কার্যকরী। তাহলে চলুন ভগবান বিশ্বকর্মার চরণে প্রণাম জানিয়ে সেই শক্তিশালী মন্ত্র জপ ও শ্রবণ করি। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক, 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 দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক।
দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক।
দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক। দেবশিল্পিং মহাভাগো দেবানাং কার্যসাধক।